আরজিকর কাণ্ডের আবহেই নারী নিরাপত্তা নিয়ে উদ্বেগ মোদির, রাজ্যগুলিকে বিশেষ বার্তা। কেন্দ্রীয় সরকার নারী নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে কড়া ব্যবস্থা নিচ্ছে বলে উল্লেখ করেছেন নরেন্দ্র মোদী। একই সঙ্গে তিনি উল্লেখ করেছেন, গত দশ বছরে মহিলাদের জন্য অনেক কাজ করা হয়েছে। স্বাধীনতার পর থেকে এর আগে কখনও এত কাজ হয়নি বলে উল্লেখ করেছেন তিনি। আরজিকর কাণ্ডের জেরে উত্তাল গোটা দেশ। দেশ জুড়ে নারী নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন সব মহল, বার্তা দিচ্ছে সুপ্রিম কোর্ট। আর এই আবহেই নারী নিরাপত্তা নিয়ে মুখ খুললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার মহারাষ্ট্রে একটি সম্মেলনে গিয়ে এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন প্রধানমন্ত্রী। অভিযুক্তকে কোনোভাবেই ছাড় দেওয়া উচিত নয় বলে মন্তব্য করেছেন তিনি। মহারাষ্ট্রের জলগাঁওতে লাখপতি দিদি সম্মেলনে এদিন উপস্থিত হয়েছিলেন মোদী। সেখানে গিয়ে তিনি বলেন, নারী নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সব রাজ্যের সরকারকে বলবো, মহিলাদের উপর হওয়া অত্যাচারের ক্ষেত্রে অপরাধীর কোনো ক্ষমা নেই। অভিযুক্ত যাই হোক না কেন তার ছাড় পাওয়া উচিত নয়। কেন্দ্রীয় সরকার নারী নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে কড়া ব্যবস্থা নিচ্ছে বলে উল্লেখ করেছেন মোদী। একই সঙ্গে তিনি উল্লেখ করেছেন, গত দশ বছর মহিলাদের জন্য অনেক কাজ করা হয়েছে। স্বাধীনতার পর থেকে এর আগে কখনও এত কাজ হয়নি বলে উল্লেখ করেছেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, দুই হাজার চোদ্দ পর্যন্ত পঁচিশ হাজার কোটি ঋণ দেওয়া হয়েছিল মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীগুলিকে। আর গত দশ বছরে ওই একই ক্ষেত্রে দেওয়া হয়েছে নয় লক্ষ কোটি ঋণ। উল্লেখ্য, আরজিকর তরুণী চিকিৎসকের মৃত্যুতে খুন ও ধর্ষণের অভিযোগ উঠেছে। নৃশংসভাবে অত্যাচার করা হয়েছে বলেও অভিযোগ। এই ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা করেছে সুপ্রিম কোর্ট, তদন্ত করছে সিবিআই।